নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনি সুস্থ এবং ভালো আছেন। এই যে প্রজাপতি দেখছেন এই ভিডিওতে, আপনার বাড়িতেই শীঘ্রই আসবে একটি প্রজাপতি। হ্যাঁ, এটি আপনার সাথে ঘটবেই, বিশ্বাস করুন। যখন আপনি এই বার্তা পেয়েছেন, মহাবিশ্বের আশীর্বাদে আপনার বাড়িতে ঈশ্বরের দৃষ্টি পড়েছে। তাই ইউনিভার্সের আশীর্বাদে আপনার বাড়িতে যেন অর্থের বৃষ্টি শুরু হবে। এখন সময় এসেছে, সেই অর্থের বৃষ্টি কেউ আটকে রাখতে পারবে না। এত টাকা আপনার হাতে আসবে যে আপনি আনন্দে আত্মহারা হয়ে উঠবেন। কি করবেন আর কি করবেন না তা নিজেও স্থির করতে পারবেন না। এমতো অবস্থায় আপনার সাথে নতুন কিছু মানুষদের যোগসূত্র তৈরি হবে। আপনার মধ্যে নতুন কর্মের উদ্যোগ, নতুন পরিকল্পনা এবং আশার আলো জ্বলে উঠবে, যেন দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। এটি শুধুমাত্রই ছিল আপনার মনের সুপ্ত ইচ্ছে, এখন সেই ইচ্ছে পূরণের পালা। টাকার বৃষ্টিতে আপনার সংসার যেন আলোকিত হয়ে উঠবে, জ্বলজ্বল করবে বৈদ্যুতিক আলোর মতো। বৃষ্টির সময় যেমন বিদ্যুৎ চমকায়, ঠিক আপনার পরিবারেও বিদ্যুতের ছটার মতো আলো জ্বলবে। কারণ যে অন্ধকার নেমে এসেছিল আপনার জীবনে, আপনার পরিবারে, কোনোভাবেই আপনি উন্নতি করতে পারছিলেন না, অর্থ আসলেও অর্থ ধরে রাখতে পারছিলেন না, কারণ লক্ষ্মী মাতা চঞ্চলা হয়ে উঠেছিল। আপনার গৃহে অনেক ভুল ত্রুটি, অনেক কিছু অনিয়মের কারণে এই সময় আপনাকে অতিবাহিত করতে হয়েছে। তবে এখন আর কোনো অশুভ কিছু, কোনো নেতিবাচক শক্তি আপনাকে থামিয়ে রাখতে পারবে না, আপনার জীবনকে ধ্বংস করতে পারবে না। এখন যা কিছু ঘটবে সব ইতিবাচক এবং এক নতুন সকাল যেন আপনি দেখবেন, কারণ নতুন সূর্যোদয়ের সময় এসেছে। আর এই সূর্যোদয় আপনার জীবনে আনবে এক আলাদা অনুভূতি, নতুন করে যেন সব কিছু শুরু করতে ইচ্ছে করবে। তবে মনে রাখবেন, প্রজাপতি আপনার বাড়িতে আসবে এই অর্থ আগমনের পূর্বে। প্রজাপতি ঘোরাফেরা আপনি খেয়াল করবেন আর দেখবেন যেন সেই প্রজাপতি অ্যাঞ্জেল, অর্থাৎ ইউনিভার্সের দূত হয়ে, মহাবিশ্বের দূত হয়ে আপনার বাড়িতে যে মুহূর্তে যাবে, সেই মুহূর্তে যেন সে ব্যথা না পায়, সে আঘাত না পায়, তার কোনো ক্ষতি না হয়। খুব যত্ন সহকারে আপনি তাকে দেখবেন এবং চেষ্টা করবেন সে যেন ব্যথা না পায়।
প্রজাপতিটি আপনার বাড়ি ছেড়ে যাবে না ঠিক ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত না আপনার কাছে আসছে সেই অমূল্য ধন সম্পদ, সেই অর্থের প্রাচুর্য, সেই সময়টা এসেছে বলেই প্রজাপতি আপনাকে এক আগমনী বার্তা দিতে এলো, এক বিশেষ সংকেত আপনাকে বোঝাতে চাইছে। প্রকৃতি যেন চিৎকার করে বলতে চাইছে, তুমি ভয় পেও না, তুমি হতাশ হইও না, তুমি থেমে থেকো না, তুমি তোমার মন থেকে সংশয়তা দূর করো, নেতিবাচক চিন্তার শক্তিকে তুমি ধ্বংস করো। এখন সময় এসেছে তুমি ইউনিভার্সের সাথে সংযুক্ত হয়ে যাও। এখন সময় এসেছে তুমি এঞ্জেলদেরকে তোমার বন্ধু বানিয়ে নাও, আর এঞ্জেলরা তোমাকে সদা সর্বদাই আশীর্বাদ করবে, তোমার সাথে থাকবে, বন্ধু হয়ে তোমার সুখে দুঃখে তোমার পাশে থাকবে। হ্যাঁ বন্ধুরা, এটা চিরসত্য, কারণ আমরা মানুষরা যখন ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা করি, আমাদের বার্তা ঈশ্বর অবধি পৌঁছানোর চেষ্টা করি, তখন কিন্তু আমরা সেই কাজটা খুব সহজে করতে পারি না। তার কারণ ঈশ্বর, ইউনিভার্স বা গডের সাথে কানেক্ট করা অতটাও সহজ নয়। মনকে শান্ত করে সম্পূর্ণ শান্ত পরিবেশ, শান্ত মন এবং নিয়মাবলী মেনে ধ্যান করতে হয়। কিন্তু এঞ্জেলরা হলো আমাদের বন্ধু এবং ইউনিভার্সের দূত। এঞ্জেলরা খুব সহজেই আমাদের সমস্ত সমস্যার কথা ইউনিভার্স পর্যন্ত পৌঁছে দিতে পারে এবং খুব দ্রুত আমাদের সমস্যা মিটিয়ে দিতে পারে, তবে যদি সেটা আমাদের জন্য ভালো হয়। কারণ অনেক সময় আমরা এমন কিছু চেয়ে ফেলি যেটা আমাদের জন্য সঠিক নয়, তখন কিন্তু এঞ্জেলরা আমাদের সেটা এনে দেয় না, কারণ এঞ্জেলরা কিন্তু কখনোই মানুষকে ভুল পথে পরিচালিত করে না। তাই যেটা আপনার জন্য সঠিক হবে এঞ্জেলরা আপনাকে ঠিক সেটাই এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, এটা চিরসত্য। ইউনিভার্স আপনার পাশে ছিল, ইউনিভার্স আপনার পাশে আছে, ইউনিভার্স আপনার পাশে থাকবে। তাই দুঃখ, কষ্ট, বেদনা সব কিছুকে ভুলে যান, মনে নতুন করে আশার আলো জ্বালিয়ে তুলুন, মনকে নতুন করে বোঝান আপনার জীবনের নতুন শুরু। এখন সামনের দিকে এগিয়ে যান, পেছন ফিরে তাকাবেন না। যা কিছু ঘটেছে তাকে দুঃস্বপ্ন বলে ভুলে যান, কারণ এখনই তো সময় আপনার আনন্দের, আপনার উল্লাসের, আপনার জয়ের। তার কারণ এখন মহাবিশ্ব তার আশীর্বাদের ঝুলি আপনার দিকে দিয়েছেন এবং সমস্ত ধন সম্পদ, অর্থ, মান সম্মান, প্রতিপত্তি সমস্ত কিছু যেন দুহাত ভরে উজাড় করে দেবে। আপনাকে ভালোবেসে গ্রহণ করতে হবে এবং ইউনিভার্সের কাছে সদা সর্বদা কৃতজ্ঞতা বজায় রাখতে হবে। তার কারণ ইউনিভার্স শুধুমাত্র আমাদের থেকে কৃতজ্ঞতা চান। ইউনিভার্স আমাদের সর্বদা রক্ষা করেন। ঐশ্বরিক অদৃশ্য শক্তিরা বিভিন্নভাবে আমাদের সহায়তা করেন, কিন্তু সর্বদাই আমরা বুঝতে পারি না। কখনো কখনো তো ভুল হয়েই যায়। যারা এঞ্জেলদের প্রকৃত বন্ধু হতে পেরেছে, কেবলমাত্র তারাই যে কোনো কিছু ঘটনা ঘটার আগেই পূর্বাভাস পাবে। মন থেকে যেন মনে হবে কিছু একটা ঘটতে চলেছে, তার মন তাকে সায় দেবে। এই মনের শক্তি বড় অদ্ভুত শক্তি, আর এই শক্তি সকলের থাকে না। এটি কেবলমাত্র যারা ইউনিভার্সের প্রিয় আত্মা, যারা এঞ্জেলদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে পেরেছে, শুধুমাত্র তারাই এই বার্তা শুনতে পায়। সে দূত হয়ে এঞ্জেলরা আপনার কাছে আসবে। আপনাকে এঞ্জেলদের ডাকতে হবে, কারণ না ডাকলে এঞ্জেলরা নিজে থেকে কখনোই আসবে না। এই মহাকাশে আছে অসংখ্য তারা, নক্ষত্র, গ্রহ। তো এই গ্রহ, উপগ্রহ, নক্ষত্রদের মাঝে শক্তিশালী যে শক্তি, তাকে খুঁজে বের করতে হবে এবং এই শক্তিকে কাজে লাগাতে হবে। নিজেদের জীবনের সকল সমস্যাগুলোকে দূর করতে হবে খুব সহজেই, খুব দ্রুত। আর তার জন্য প্রয়োজন মনে বিশ্বাস, অন্তরাত্মার সুদৃঢ়তা। তাই বন্ধুরা, সকলকে বলবো, মহাবিশ্বকে ভালোবাসুন, মহাবিশ্বকে অন্তর থেকে গ্রহণ করুন। ইউনিভার্সকে আপনি ভাবুন যে এক বিশেষ শক্তি, যে শক্তির আশীর্বাদ আপনি পেয়েছেন। কেবলমাত্র ইউনিভার্স আপনার সাথে আছে, তা কেবলমাত্র সম্ভব হয়েছে এঞ্জেলদের জন্য। এঞ্জেলরা আপনার বন্ধু, এঞ্জেলরা আপনার পাশে থাকবে, এঞ্জেলরা আপনার পাশে ছিল, আর এঞ্জেলরা এখনও আপনার পাশে আছে। একবার চোখ বন্ধ করে অনুভব করুন, আর্কেঞ্জেল মাইকেলকে ডাকুন। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে। ঠিক এইভাবে আপনি ডাকুন, নিজের মনকে শান্ত করুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিজের জীবনের পরিবর্তন নিজেরাই এখন একটু একটু করে উপলব্ধি করতে শুরু করবেন, কারণ সময় এসে গেছে। মহাবিশ্বের সঙ্গে মানুষের এই সুন্দর সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে হবে শক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, বিশ্বাস দিয়ে। Thank you universe, thank you universe, thank you universe.